সন্দেশখালীর ঘটনা যে বিজেপির করানো তা বাংলার মানুষ দেখে নিয়েছে, শ্যামনগরে বললেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্দেশখালীর ঘটনা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিকল্পিতভাবে ঘটিয়েছে, যা দাবি করেছেন স্থানীয় মণ্ডল সভাপতি। এমনই ভিডিও প্রকাশ করে দাবি করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যখন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, সেই সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রবিবার শ্যামনগরে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক দাবি করেন, সন্দেশখালীর ঘটনা কার করানো আমি জানি না, কিন্তু সন্দেশখালীর ঘটনা যে বিজেপির করানো তা বাংলার মানুষ দেখে নিয়েছে। তিনি অভিযোগ করেন, বিজেপি বাংলাকে কলঙ্কিত করার জন্য, ছোট করার জন্য, বাংলাকে হেয় করার জন্য এই সব কিছু করে। বাংলার মা বোনেরা এই ঘটনার প্রতিবাদ করবে এবং তার প্রভাব ভোট বাক্সে পড়বে বলেও দাবি করেন তিনি।
কার করানো আমি জানি না, কিন্তু সন্দেশখালীর ঘটনাটা যে বিজেপির করানো, এটা বিজেপির মন্ডল সভাপতি বলে দিয়েছে এবং সারা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ সেটা জেনে গিয়েছে। বিজেপি যে বাংলাকে কলঙ্কিত করবার জন্য, বাংলাকে ছোট করার জন্য, বাংলাকে হেয় করার জন্য বাংলার মা বোনেদের সম্মান নিয়ে খেলা করে, সেটা বিজেপি পরিষ্কার করে দিয়েছে। বাংলার সমগ্র বাংলার মা বোনেরা এর তীব্র প্রতিবাদ করবে এবং ভোট বাক্সের প্রতিফলন হবে।
कैंपेनिंग भी करेंगे और साथ में लोगों से हाथ जोड़कर कामनाएं भी करते दिख रहे हैं विधायक।
মানুষের মনের কথা শুনতে তার ব্যথা, পথে নামে অভিষেক এ যেন রূপকথা। দিদি নামে বাংলা আজ দেখো মমতাময়, তৃণমূল সবার সেরা, সত্যের হবে জয়।
সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, লক্ষ্মী ভান্ডার ভোট দিন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.